কারণ তুমি যেটা দেখছো, তোমার চোখ দেখা সম্পর্কে আমি আল্লাহর কাছে খবর আছে। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা। এ ভাই, লাইটটা ঠিক হবে? চোখ মারছে কেন লাইটটা? হাওয়াতে মানে জিন টিন এসছে মনে হচ্ছে নাকি? জিন টিন ধরেছে আছে। আপনাদের ডেভিসাবাদ হাটপুর এলাকায় প্রচুর তো জিন ধরে লোক, ধরে না কি? গ্রামের দিকে খালি মেয়েদের জেন ধরে, ওই কলকাতার মেয়েদের তো জেন ধরে না। কি বুঝলেন? এরা জীবনে মাথায় টুপি, মাথায় কাপড় দিয়ে দোয়া পড়ে বাথরুমে যাবে না, মাথা খুলে বাঁশ বাগানে দেখি পায়খানা করতে বসে রাত 12টার সময়। তো ধরবে না, আমার ধরবে? আল্লাহর নবী বলেছেন বাথরুমে জিন থাকে, আপনারা জানেন না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন জিনেদের খাবার হলো হাড্ডি হাড়। জিনেদের খাবার কি? আমার কথা বুঝতে পারছেন আপনারা? আমি তো আর পাকিস্তান থেকে আসিনি রে ভাই, আপনাদের পাড়ার লোক, আপনাদের এলাকার লোক, দেশের লোক, বাংলা ভাষা বলছি। জিনেদের খাবার কি? জোরে বলেন, হাড় হাড্ডি। কিছু মুসলমান দেখবেন গাছে ফল ঝরে যাচ্ছে বলে গরুর মাথা নিয়ে কাঁঠাল গাছে বেঁধে দিয়েছে। কেন? বলে কাঁঠাল গাছে গরুর মাথা বেঁধে দিলে কাঁঠাল ঝরবে না। কত বড় পাকা খবিস একবার চিন্তা করো। তো রাত্রেবেলা জিন এসে তো ঘরে ঢুকবে। নতুন ঘর করেছে, বড় একটা 30 ফুট বাঁশ পুঁতে দিয়েছে, বাঁশের উপরে দেখি ঝাঁটা আর জুতো মেরে দিয়েছে। কেন রে? কারণটা কি? না মেয়েরা বলেছে। তার মানে তোর কপালে বুড়ো বয়সে ঝাঁটা জুড়ো খেয়েই বাড়িতে বার হবে। কি বুঝলেন? যেখানে ঘর হবে বিসমিল্লাহ বলে কোরআন শরীফ পড়ে একটু দোয়া করে বাপকে ডেকে দোয়া করিয়ে বাবা দুটো ইট পোতা শুরু কর। ও ঘরের যেদিন ভিত উদ্বোধন হবে দেখি মুরগি জবাই করে গোশ শুদ্ধ ঢুকে দিয়েছে। কত বড় হারাম খুব চিন্তা কর। জীবনে কিছু জিজ্ঞাসা করে না, আলেম ওলামা আমাদের জিজ্ঞাসাই করে না যে কি করতে গেলে কি হবে। রাগ করছেন নাকি বললাম বলে? ক্ষমা করবেন আমাকে। আমরা আলেম ওলামাদের জিজ্ঞাসা করে কাজ করব, বলুন ইনশাআল্লাহ। তো এই যে চোখ, আল্লাহ পৃথিবীর সবাইকে দেখেন। ইয়া আলামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। 24 পারা 8 পৃষ্ঠা 3 নম্বর লাইনের 19 নম্বর আয়াত, সূরার নাম মুমিন। আমার আল্লাহ পাকের ঘোষণা, বান্দা তোমার চোখ কি দেখে? এদিকে দেখছে না ওদিকে দেখছে? তুমি হালাল দেখছো না হারাম দেখছো? জায়েজ দেখছো না অবৈধ দেখছো? সবকিছু আমি আল্লাহ জানি। আর তোমার অন্তরের খবরটুকু আমি আল্লাহ জানি। তুমি সারা জীবন চোখ দিয়ে যেটা দেখছো প্রত্যেকটা বিষয় আমি প্রশ্ন করব। বললে কে বলেছে বলো? কোরআন বলছে ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা উলাইকা কানা আনহু মাসউলা। 15 পারা সূরা বানি ইসরাইলের চতুর্থ নম্বর পৃষ্ঠায় ঠিক মিডল পয়েন্টের নিচেতে আমার আল্লাহ পাকের ঘোষণা, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। নিশ্চয়ই তোমরা চোখ দিয়ে যেটা দেখো, কান দিয়ে যেটা তোমরা শ্রবণ করো, তোমাদের অন্তরের মধ্যে যেটা হচ্ছে, সব কিছু সম্পর্কে আমি আল্লাহ অবশ্যই তোমাদের জিজ্ঞাসা করব। রাত্রেবেলা শুয়ে শুয়ে কেউ যদি কারি বাসিতের কোরআন শোনে, কোরআন তেলাওয়াতটা দেখে, সওয়াব হবে না গুনাহ হবে? জোরে বলো। একজন হাক্কানি আলেমের বক্তব্য ফোনের মাধ্যমে শুয়ে শুয়ে বসে বসে শুনছে, সওয়াব হবে না গুনাহ হবে? সওয়াব হবে। কেউ যদি একটা নোংরা গান ছেড়ে দিয়ে, ছোট্ট একটা পোশাক পরে আছে, ভোজপুরি গান ছেড়ে দিয়েছে, কানে হেডফোন দিয়ে স্বামী স্ত্রী দুজনে মজা নিচ্ছে, দুজনে প্র্যাকটিস করছে আর বলছে এরকম নাচলে কেমন হয়, এটা দেখবে যারা জাহান্নামী জ্বলবে তারা। আল্লাহ পাক তাই শোনাচ্ছে, ইন্না সামআ, তুমি কান দিয়ে নিশ্চয়ই যেটা শ্রবণ করো, ওয়াল বাসারা, চোখ দিয়ে তুমি যেটা দেখছো, ওয়াল ফুয়াদা, তোমার অন্তঃকরণের মধ্যে, মনের মধ্যে শয়তানি আছে নাকি ভালো আছে। নামাজ পড়ছো খুব ভালো, কিন্তু মনের মধ্যে হিংসা নিয়ে নামাজ পড়ছো, দাড়ি রেখেছো একদম বিশ্ববিখ্যাত দাড়ি, কিন্তু মনের মধ্যে শয়তানের দাড়ি, এরকম দাড়ি কাজ হবে না। আগে তোমার অন্তর সাফ করা চাই, ওই অন্তরটা জান্নাতি অন্তর, যে মনের মধ্যে কোনো হিংসা থাকে না, যে মনের মধ্যে কোনো অহংকার থাকে না, যে মনের মধ্যে কোনো বিদ্বেষ থাকে না। পাশের প্রতিবেশী যদি কষ্ট পায়, তুমি তার পাশে ছুটে গিয়ে দাঁড়িয়ে যাও, দেখতে যেও না তৃণমূল সিপিএম করে না আইএসএফ করে না কংগ্রেস করে, ও তবলিগ হেজবুল্লাহ না ফুরফুরা, কোন দল তুমি দেখতে যেও না। তোমার প্রতিবেশী যদি রোগে আক্রান্ত হয়, তুমি টাকা দিয়ে সহযোগিতা করো। তোমার গ্রামে যদি কোনো একটা ঝামেলা হয়, যে বাড়াবাড়ি করবে, যে জুলুম করবে, যে অত্যাচার করবে, সবাই মিলে ঐক্য হয়ে তার উপরে ঝাঁপিয়ে পড়ো। এই জালিমকে মাজলুমের উপর থেকে তুমি বাঁচাও। আমরা কি বলি যে প্রচন্ড গরমের পরে বৃষ্টি হয়েছে আপনাদের দিকে? হয়নি? ডায়মন্ডে ওই বারুইপুর আমাদের চাম্পাটিতে হালকা বৃষ্টি হলো, যখন বার হচ্ছিলাম গাড়ি নিয়ে, ভাবলাম জলসাটা আজকে মনে হয় গেল, ঘুমটা হবে, কিন্তু সে তো আর হলো না। তো যাই হোক, এই পরিবেশটা অনেক ঠান্ডা আছে, বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ।
আমরা যারা এসেছি, আল্লাহ আমাদের দয়া করে ভালোবেসে এরকম একটা দিনের মজলিসে এনেছেন, জান্নাতের বাগানে বসিয়েছেন। আমাদের পাক পবিত্র অবস্থায় যে আল্লাহ পাক এনেছেন, সে আল্লাহর দরবারে শুকরিয়া, সকলে বলুন আলহামদুলিল্লাহ। প্রিয় নবীর উপরে দরুদ ও সালাম পাক পেশ করি, যে নবীর সুপারিশ ছাড়া, যে নবীর তরিকা ছাড়া, যে নবীর ভালোবাসা ছাড়া, যে নবীর ইত্তেবা ছাড়া, যে নবীর জীবন আদর্শ আমাদের জীবনে মেনে নেওয়া ছাড়া জান্নাতে যাওয়ার কোনো রাস্তা, কোনো রাস্তা নেই। নবীর তরিকা ছাড়া অন্য কোনো তরিকা আছে নাকি? কোনো রাস্তা নাই। সেই প্রিয় নবীর উপরে দরুদ ও সালাম বর্ষিত হোক, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের জলসার সম্মানিত যোগ্য সভাপতি সাহেব এবং বাইরে থেকে আসবেন অনেক বড় বড় ওলামায়ে কেরাম। আমি সবার চাইতে বয়সেও ছোট, জ্ঞানে গুণে বিদ্যায় সব চাইতে ছোট, সামান্য একজন। আল্লাহ তাআলা যদি আমাকে দয়া করে কিছু বলায়, যদি তৌফিক দেয়, যেটা আল্লাহ পাক বলাবেন সেটাই আমি বলবো। আল্লাহ যেন আমাকে এবং আপনাদেরকে সবাইকে কিছু কথা শুনিয়ে নেয়, তৌফিক দান করেন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আর এই স্টেজে যারা বসে আছেন, বিশেষ করে আমাদের হাফেজ আবু জাফর সাহেব, আপনারা চেনেন তো? চেনেন না? শত শত হাফেজদের ওস্তাদ, অনেক যোগ্য মাপের একজন হাফেজ, আলেমে দ্বীন। এবং আছেন আমাদের হাফেজ হাসান সাহেব, আপনাদেরই এলাকার মানুষ, আমার সাথীর মতো আবার ওস্তাদের মতো, দুই রকম। আল্লাহ পাক আমাদের এই সমস্ত ওস্তাদদেরকে কোরআনের জীবন্ত কোরআন, হাফেজ মানে কি বলুন? কথা বলেন। হাফেজ মানে জীবন্ত কোরআন। আল্লাহু আকবার। কোরআন সিনাই নিয়ে আল্লাহর কাছে যাওয়া, কোরআন সিনাই নিয়ে পৃথিবীতে বেঁচে থাকা, কোরআন সিনাই নিয়ে কবরে যাওয়া, কোরআন সিনাই নিয়ে কাফনের মধ্যে প্রবেশ করা, এটা সৌভাগ্যের ব্যাপার না? সৌভাগ্যের ব্যাপার না? আমরা কি করি জানেন? বাপ নিয়ত করেছে ছেলে মাদ্রাসায় দেব, পাড়ার লোকেরা বলছে তো ছেলে ক বছর বয়স? বলে 9 বছর। ভাবছি মাদ্রাসা দেবো। দেখ মাদ্রাসা দেয়, ওখান দিয়ে কি হবে? হাফেজ হয়ে আসবে মসজিদে 3000, আর মাদ্রাসা গেলে 5000-এর বেশি হবে। এক কাজ কর, কোন ক্লাসে পড়ে? বলে এইটা পড়ে। বলে ব্যাগের কাজ শিখে, ব্যাগের কাজ করে খাক, পড়াশোনা শিখে লাভ নেই। স্কুলে বলে স্কুলের লোক যায় নাকি? চাকরি বাকরি মুসলমানদের কিচ্ছু নেই, দেখতে পাচ্ছি না রাস্তার অবস্থাটা কি, তো চাকরি দেবে? বলে ঠিক বলেছিস, এক কাজ কর, মাদ্রাসা পড়ে লাভ নেই, কাজে পাঠা। এর মধ্যে উদ্দেশ্য খারাপ, উদ্দেশ্য খারাপ না খারাপ না? কেউ যদি মনে করে যে আমার ছেলে হাফেজ হয়ে মসজিদে ইমামতি করে খাবে, বা আমার ছেলে মাওলানা হয়ে ওয়াজ করে টাকা তুলে খাবে, বা আমার ছেলে মুফতি সাহেব হয়ে মাদ্রাসায় পড়িয়ে ওর থেকে সংসার চালাবে, এই উদ্দেশ্য কোনো মুসলমানের অন্তরে রাখা উচিত না। আলেম, হাফেজ, মুফতি, মুফাসসির, মুহাদ্দিস, দ্বীনের দাঈ, আমাদের উদ্দেশ্য থাকবে আমরা আল্লাহ সন্তুষ্ট করব। কার? জোরে বলেন না। যদি কোনো বক্তা মনে করে যে ভালো করে যদি ডিবিসাবাদে জলসাটা করতে পারি, ওহ আশেপাশে এলাকায় আরো বাচ্চারিক আসা যাবে, তাহলে ওর জন্য একদম কবরে পুরো বাঁশ রেডি হয়ে পড়ে আছে। কি বুঝতে পারলেন? প্রত্যেকটা ব্যক্তির উদ্দেশ্য থাকবে আমার আল্লাহ রাজি হবে। কে রাজি হবে বলেন? আল্লাহ। যে কথাগুলো বললে আল্লাহ রাজি হবে, যে কথাগুলো বললে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুযায়ী হবে, সেই কথাগুলো আমাদেরকে বলতে হবে। এগুলো শুনবো এবং আমল করব। বলুন ইনশা, জোরে বলেন ইনশা আল্লাহ। আল্লাহ পাক পৃথিবীতে মানুষ সৃষ্টি করেছেন, মানুষ পাঠিয়েছেন, আর মানুষ যাতে ভুল পথে না যায়, খারাপ পথে না যায়, গুনাহের কাজে না যায়, নোংরামিতে না যায়, অপবিত্র কাজ যাতে না করে, সেজন্য 30 পারা বিশিষ্ট বিশাল বড় একটা কিতাব দিয়েছেন। আর এই কিতাবটা প্রত্যেক দিন তেলাওয়াত করতে বলেছেন। কিতাব অনুযায়ী, কোরআন অনুযায়ী নিজেদের জীবনযাপন পরিচালনা করতে বলেছেন। তাহলে মুসলমানদের কোনো দুঃখ কষ্ট থাকার কথা নয়। আর যদি মনে করে যে আল্লাহর কোরআন আমরা মানি তো, কি আমরা কোরআন মানি না? যে মদ খায় সেও বলবে কোরআন মানি। ওর বলে ভাই তুই কোরআন মানিস? কি বলছি কোরআন মানি না? তো মদ খেলি বলে ওটা আমার ভুল, কিন্তু কোরআন আমি মানি। যে কাঁচা সুদ খায়, বউকে বন্ধনে পাঠায়, ওই জিজ্ঞাসা করুন কোরআন মানো? এই কি বলছি মুখ ফাটিয়ে দেবো, কোরআন মানি না? কি বলছিস তুই? সেও বলবে কোরআন মানি। যে দাড়ি চাঁচে সেও বলবে কোরআন মানি। যে হাঁটুর উপরে কাপড় তুলে পুকুরে ঝাঁপ মারছে সেও বলবে কোরআন মানি। যে বাড়ি থেকে বাপ মার ভাত দেয় না বার করে দিয়েছে সে হারাম করে বলবে কোরআন মানি। যে বউকে বেপর্দায় করে রাস্তায় ছেড়ে দিয়েছে সেও বলবে কোরআন মানি। এরা কোনোদিন বলবে যে কোরআন মানি না? এই হানাটা বলেন না, বলবে মানি, কিন্তু কতটা মানে আর কিরকম মানে ওটা আপনাকে দেখতে হবে। যদি কেউ পরিপূর্ণ কোরআন মানে, সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত এবং আল্লাহর নবীর সুন্নাতগুলো যদি কেউ মেনে চলে, আল্লাহর পিয়ারা বান্দা হয়ে সেই ব্যক্তি জান্নাতে যাবে। বলুন সুবহানাল্লাহ। আর যদি কেউ মনে করে যেটা সুবিধা হবে সেটা মানবো, ঈদের নামাজটা পড়বো, আবার বকরা ঈদটা পড়বো, জুমার নামাজটা পড়বো, পাঁচ ওয়াক্ত পড়ার দরকার নাই, যখন মন চায় নামাজ পড়বো, যখন মন চায় ছেড়ে দেবো, কি বুঝলেন? ধান চাষ করে খাবো, যখন দেখবো চাষবাস কিচ্ছু নাই তখন সুদের টাকা কাটাবো। কি মুসলমান আছে তো? এটা হচ্ছে হাফ মেনে নেওয়া আর হাফ না মানা, হাফ হাফ ইমান। কি ইমান বলেন? হাফ হাফ ইমান, হাফ মানে আর হাফ। আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। প্রথম পারা সূরা বাকারার 85 নম্বর আয়াতে আমার আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছে, বান্দা যখন তুমি যেটা সুবিধা হবে সেটা তুমি মেনে নেবে। আফাতু উমিনুনা বিবাআদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাআদ। আমার কোরআনের উপরে বিশ্বাস যখন তোমার হাফ হবে, হাফ যখন ঈমান হবে, আর হাফ বিশ্বাস যখন হবে না, দুনিয়ার জিন্দেগিটা কুকুর ছেঁচড়ের মতো জিন্দেগি হবে। কোনো জায়গায় সম্মান তুমি পাবে না, টাকা থাকলেও তুমি সুখে খেতে পারবে না, জমি থাকলেও শান্তি পাবে না, সুন্দরী বউ থাকলেও শান্তি পাবে না, এক ঘন্টা ছেলে জন্ম দেবে তারপরেও তুমি জীবনে ভাত পাবে না, কোটি কোটি টাকার মালিক হবে, আমি আল্লাহ তোমার শান্তি রাখবো না। যখন আমার কিতাবটা কিছুটা মেনে নেবে কিছুটা মানবে না, দুনিয়ার জিন্দেগিটা লাঞ্ছনার জিন্দেগি হবে, অপমাননার জিন্দেগি হবে, সম্মান তুমি পাবে না, আর আখেরাতে কঠিন শাস্তি তোমার দেয়া হবে। এটা হলো তোমার জন্য শাস্তির নমুনা। জিজ্ঞাসা করলাম, আল্লাহ তাহলে কিভাবে কোরআন মানলে পরিপূর্ণ শান্তি পাওয়া যাবে বলো? সাথে সাথে কোরআন শোনাচ্ছে, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। প্রথম পারা 8 পৃষ্ঠায় 1 নম্বর লাইনের 38 নম্বর আয়াত সূরা বাকারা। আমার আল্লাহ পাক শোনাচ্ছে, যে ব্যক্তি কোরআনকে অনুসরণ করে চলবে, আল্লাহ যে নির্দেশগুলো দিয়েছে সবগুলোকে মেনে নেবে, যেগুলো ছাড়তে বলেছে তওবা করে ছেড়ে দেবে। কোন মৌলবী কি বলছে, কোন মুফতি সাহেব কি বলছে, ওটা কখনো দেখে না। আল্লাহ নিষেধ করেছে সে কাজও আমি জীবনে করব না। আল্লাহ যেটা নির্দেশ দিয়েছে সেটা আমি মেনে নেব, পরিপূর্ণ মানবে যারা। আল্লাহ পাক বলছে, দুনিয়ার জিন্দেগিতে আমি আল্লাহ তোমাকে নিরাপদে রাখবো, আর আখেরাতে জান্নাতি ব্যক্তিদের সাথে তুমি জান্নাতে যাবে, চিন্তার কোনো কারণ কিয়ামতে থাকবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। কিয়ামতে কিসের চিন্তা থাকবে না? যেদিন মানুষদেরকে আল্লাহ পাক ডেকে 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 ছেঁকে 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 ধাক্কা মারতে মারতে চালিয়ে নিয়ে নিয়ে যেতে জাহান্নামে যাবে, সেদিন কিন্তু তোমার রাস্তা জান্নাতের দিকে হবে। বললে হুজুর জাহান্নামের দিকে কিভাবে নিয়ে যাওয়া হবে? তো কোরআন শোনাচ্ছে, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইদা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাদা। 24 পারা 5 পৃষ্ঠা 5 নম্বর লাইনের 71 নম্বর আয়াত সূরা জুমার। আল্লাহ পাক যখন কোনো মানুষকে জাহান্নামে পোড়াবে, জাহান্নামের আগুন দিয়ে জ্বালাবে, ইচ্ছা করে জ্বালাবে না আমাদের পাপের কারণে? জোরে বলেন, আল্লাহ কোনো ব্যক্তির সঙ্গে ঝামেলা ফামেলা আছে নাকি, ঝগড়া ফগড়া আছে আল্লাহর কারোর সাথে? এই বলেন না, আল্লাহ তার বান্দার দিকে হিংসা করে নাকি আমাদের মতো? কথা বলে না। আমাদের ভাই ভাই ঝগড়া হলে কি করি? ছেলেদের বলি, এই তোর বড় আব্বাদের বাড়ি যাবি না। বলি না, বলি না, বলি না, বলি না। বড় ভাইয়ের সঙ্গে ঝগড়া হয়েছে, বউকে বলছে, ওই ভাবির সঙ্গে তুই এখন কথা বলবি না। এটা জানেন না? বলি আমরা। বাপের সাথে ঝগড়া করে, মায়ের সাথে ঝগড়া করে, সেই এখান থেকে ঘর নিয়ে ঢালাই রাস্তার কাছে তাল গাছের তলায় দুটো ত্রিপল খাটিয়ে এলবেস্টার দিয়ে ঘর বেঁধে বলছে, মা মরে গেলে তুই ওর সঙ্গে দেখা করতে যাবি না। কে কে বলছে? বউকে বলছে। কত বড় সুপার ফাস্ট বেঈমান চিন্তা করো। এরকম আল্লাহর সঙ্গে বান্দার ঝগড়া আছে নাকি? কি বলছেন? আল্লাহ তার বান্দাকে আগুনে পোড়াবে, এমনি এমনি পোড়াবে? আমরা আমাদের ছেলেদের বেশি ভালোবাসি না আল্লাহ তার বান্দাকে বেশি ভালোবাসে? যদি বলো, আল্লাহ তার বান্দাকে। পৃথিবীর কোনো বাপ যত বড় ছেলের দুশ্মন হোক, ছেলে যত বড় শয়তানি করুক, বাপ দেখেছেন ছেলের পাটা ধরে আগুনের মধ্যে কোনোদিন পুড়িয়ে দিয়েছে? এই দেখেছেন? বাপ কারেন্টের তারটা খুলে আর নিজের ছেলের পিঠে ছ্যাঁচা দিচ্ছে? দেয়? দেয় না। কেন? যত বড় দুশ্মন হোক না কেন ছেলে, বাপ কোনোদিন ছেলের শাস্তি দিতে পারে না, বাপ কোনোদিন ছেলেকে বদদোয়া করে না। যতই আপনি যাই করুক না কেন, বাপ কোনোদিন হাত তুলে ছেলের জন্য বদদোয়া করে না। আল্লাহ বলছে, বান্দারে, তোর বাপ শুধু জন্ম দিয়েছে তোকে, ও ছাড়া তোর উপরে তোর বাপের কোনো অধিকার নাই, কিন্তু আমি আল্লাহ তোকে বানিয়েছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এটা কোন সূরায় আছে বলেন? কোরআন পড়েন না? সূরা 3, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাদাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি, তুমি বলো আহসানি, তাকওয়িম। সূরা তিনের মধ্যে আল্লাহ তিন ফল, জাইতুন ফল, মক্কা শরীফের কসম করছে। আল্লাহ কসম করছে তিনটা চারটে জিনিসের কসম করার পরে বলছে, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাদাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ যখন কসম করে সে কসমের গুরুত্বটা অনেক বেশি। আল্লাহ কসম করছে তিন ফল, জাইতুনের কসম, জাইতুন তেলের কসম, এগুলো কসম, মক্কা শরীফের কসম করার পরে আল্লাহ পাক বলছে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মানুষকে সবচাইতে উৎকৃষ্ট, সবচাইতে সুন্দর করে বানিয়েছি। মানুষ বানিয়েছে পোড়াবার জন্য নাকি? কি বলছে? পৃথিবীর মধ্যে সবচাইতে সুন্দর কে বাবা? জোরে বলেন। দুনিয়া সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সূর্য সুন্দর, চাঁদ সুন্দর। আহা, চাঁদ আল্লাহর তৈরি, বলুন না সুবহানাল্লাহ। একটা চাঁদ গোটা অন্ধকার রাতকে আলোকিত করে দিচ্ছে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। এরকম চোখ মারছে কেন ভাই? দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। জোরে হবে না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর। মানুষ যদি এত সুন্দর হয়, যে মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন সেই আল্লাহ কত না সুন্দর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আল্লাহ পাক বান্দাকে বলছে, বান্দা আমি তোমাকে এমনি এমনি জাহান্নামে পোড়াবো না। 60 বছর, 70 বছর, 80 বছর পর্যন্ত আমি তোমার গ্রামে মসজিদ রেখেছি, তোমার গ্রামে মাদ্রাসা রেখেছি, আলেম ওলামারা রেখেছি, অনেক হাক্কানি পীরদেরকে রেখেছি। তোমাদের কাছে অনেক মানুষ এসে কলেমা শিখিয়ে যাচ্ছে, কোরআনটা শিখিয়ে যাচ্ছে। এগুলি দেখার পরে যখন তোমার হুঁশ ফেরে না, এগুলি দেখার পরে যখন তোমার জ্ঞান ফেরে না, তোমার মতো জ্ঞান পাপীকে আমি কিন্তু ছাড় দেব না।
কি বলছেন বলেন? তোমাকে অত্যন্ত সুন্দর করে আমি বানিয়েছি, তোমার একটা চোখ হলে তুমি দেখতে পেতে সারা জীবন। একটা চোখ যদি কানা হয়ে যায় আমরা দেখতে পাবো না, পাবো না? কি বলছেন আপনারা? এই যে একটা চোখে হাত দিয়ে দেখুন, পুরো সব দেখতে পাবে। আল্লাহু আকবার। তোমার একটা চোখ আমি যদি দিতাম তোমার দেখতে ভালো লাগতো না, সেজন্য আমি আল্লাহ বড় সুন্দর করে দুটো চোখ আমি তোমাকে দান করেছি। চোখ কটা? আলাম নাজআল্লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। কি নাই কোরআনে, খালি খুলি না পড়ি না। মরে গেছে ছোট ছোট ছোট, এই হালিমার মা মারা গেছে, এই জেসমিনার মা মারা গেছে, কি বুঝলেন, এই টুনির মা মারা গেছে, বুকে কোরআন করে সব পোপো করে ছুটেছে, গিয়ে তিন খতম পড়ে একদম ঘেমে গিয়ে তবে লাশটার গোসল দিচ্ছে। গোসল না দিয়ে কোরআন পড়া যায়? এই বলেন না, কথা বলে না। গোসল না দিয়ে কোরআন পড়া যায়? আর মরে গেলে দেখবেন আমাদের ছেলেরা এমন ছাগল জন্ম দিয়েছি, মরে গিয়েছে ছেলে বলছে, ও হুজুর, বললে কি? বলে আমার বাপের একটু গোসল দেবে। এই তোর বাপের গা ধোয়াবো আমি ধোয়াবো কেন? বাপটা আমার, তুই গোসল দিলি 500 টাকা দিবি আমার? বাপ জন্ম দিয়েছে ছেলেকে, ছেলে বাপ মরে গেছে, তিনটে ছেলে মিলে গোসল দেবে, ও হারাম করে এখনো পর্যন্ত গোসল শিখেনি, তার মানে নিজে গোসল করে? রাত 10টার সময় মরেছে, রাত 12টার সময় মরেছে, তারপর দিন সকাল 10টার সময় গোসল দিচ্ছে, পেট পচে পুরো সে তেলাপিয়া মাছের মতো হয়ে গেছে। কি বলছেন? এই বাবা, অন্তত ছেলেকে মরণের আগে ইমাম সাহেবের কাছে বসিয়ে, হাফেজ সাহেবের কাছে বসিয়ে, মুফতি সাহেবের কাছে বসিয়ে, মাদ্রাসায় পড়িয়ে এইটুকু শিক্ষা দিন, আপনি মরে গেলে রাত 10টার সময় মরে গেলে 10:30টার সময় যেন গোসল হয়, লাশ পচিয়ে যেন একদম মাছের মতো করে নোংরা করে যেন ফেলে রাখে, সকালবেলা গোসল দিচ্ছে দাঁড়ানো যায় না, এত বড় দুর্গন্ধ বার হচ্ছে। ছি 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 ছি, কি জন্ম দিয়েছে একবার বসে বসে ভাবো। সব জায়গায় পয়সা খরচ করেছি, ছেলের ইংলিশ পড়াচ্ছে এখান থেকে সেই দাঁড়িয়ে সপ্তাহে দুদিন করে পড়াবে, মাসের 800 টাকা মাইনে। ছেলে সায়েন্স পড়াবে মাসে 1500 টাকা, টাকা থুতু দিয়ে গুনে দিয়ে এসছে, মাইনে মাস শেষ হয়ে যাওয়ার দুদিন আগে মাইনে দিয়ে এসছে। আর ছেলের গোসল দেওয়া শেখাবে, নামাজ শেখাবে ইমাম সাহেবের কাছে বলছে হুজুর কোরআন শিখতে পয়সা লাগে, তো হুজুরের বউটা তাহলে তুই খাওয়া দে। কি বলছে? ও হুজুর আমার ছেলে কোরআন শেখাবে পয়সা লাগবে, আমার ছেলে নামাজ শেখাবে পয়সা লাগবে। হুজুর মানে ফাউ, তাই না ভাই? কথা বলে না, হুজুর মানে ফাউ তো? হ্যাঁ, হুজুর মানে ফাউ। মুরগি জবাই করেছে, গরু জবাই করেছে, বলছে হুজুর টাকা লাগবে, তো টাকা লাগবে তুই ছুরিতে জবাই করে না, তুই আমার ডেকেছিস কেন?
কথাগুলো বোঝার চেষ্টা করুন, সকলে নিয়ত করুন, আমি মরে যাওয়ার পরে আমার ছেলেরাই গোসল দেবে। সকলে ইনশাআল্লাহ বলেন, বলেন ইনশাআল্লাহ। যেটা শোনাচ্ছিলাম, আল্লাহ তাআলা তার বান্দাকে জাহান্নামে দেবে অত সহজে নয়। আল্লাহ বলছে, বান্দা তোর চোখ লাগতো একটা, আমি আল্লাহ দুটো চোখ তোমাকে দিয়েছি, এই দুটো চোখ আমি সারা জীবন তোমার চোখে এমন জায়গায় রেখে দিয়েছি, আসমান দেখবে, চাঁদ দেখবে, তারকা দেখবে, সূর্য দেখবে, পৃথিবী দেখবে, হালাল দেখবে, হারাম দেখবে, রাস্তা দেখবে, মোবাইল দেখবে, জমি দেখবে, টিভি দেখবে, বিবি দেখবে, শালি দেখবে, হালাল হারাম দেখবে, তার মধ্যে যেটা বৈধ করেছি সেটা দেখবে, আর যেটা দেখা হারাম করেছি সেদিকে নজর দিবি না। কথা মনে থাকবে ইনশাআল্লাহ।
সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
জোরে হবে না সুবহানাল্লাহ? দেখি মহব্বতের সঙ্গে বলুন।
সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবে পাবে সুখ শান্তির ঠিকানা, তবে পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
জোরে হবে না সুবহানাল্লাহ? রাস্তায় যারা দাঁড়িয়ে আছে ও মালগুলো খুব চালাক, ওরা ভাবে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি আমাদের সমস্যার সমাধানটা হয়ে যায়, তাই তো নাকি? আচ্ছা, জব কার্ডের কাজ, জব কার্ডের টাকা আপনাদের ঢুকছে? কথা বল। জব কার্ডের টাকা ঢোকে না? ঢোকে না? ঢোকে না? ঢুকছে না? যারা ফর্ম ফিল আপ করেনি, কার্ড জমা দেয়নি, ওদের টাকা ঢুকবে? ঢুকবে? ঢুকবে না। রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কেউ যদি মনে করে সমস্যার সমাধান করব, জীবনের সমাধান হবে না। হওয়ার জন্য আপনাকে জলসায় আসতে হবে, মসজিদে বসতে হবে, ওলামাদের কাছে নিজেকে ছোট করে ছাত্রের মতো বসে কোরআন এবং হাদিসের নিগূঢ় তত্ত্বগুলো শিখতে হবে, শুনতে হবে। আর নিজের জীবনের যে ভুলগুলো আছে, এই ভুলগুলো কোরআন হাদিসের কাছ থেকে যদি আমরা পাল্টে নিই, ইনশাআল্লাহ আমরা আল্লাহর নবীর সাথে জান্নাতে যাব। বলুন সুবহানাল্লাহ। তাই কবি সুন্দর করে বলছে,
সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবে পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামি পাক। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামি পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া মুক্তি পাবে তুমি দু জাহানে। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
সুবহানাল্লাহ বলেন। এত সুন্দর আল্লাহর কথা শুনছেন, হাদিসের একটা ব্যাখ্যা এটা। সমস্ত সমস্যার সমাধান দিতে পারে একমাত্র আল কোরআন। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তাকে আল্লাহ পাক পাঠানোর 40 বছর পরে মক্কার জমিনে যে কিতাবটা দিয়ে পুরো সমাজ, গোটা দেশ পাল্টে দিয়েছিল, সে কিতাবটার নাম ছিল কি বাবা?
কোরআন।